বিহারে আবার ফের ভাঙনের অঙ্ক, ইন্ডিয়া জোটে ক্রমাগত চাপ বাড়াচ্ছে বিহারে নীতিশ কুমারের উপর। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, বিহারে ফের ভাঙনের অঙ্ক। প্রাক্তন মন্ত্রী অশ্বিনী চৌবে জেডিইউকে নিয়ে নালিশ জানালেন। অধিবেশন চলাকালীন নীতিশ কুমারকে নিয়ে ফের অসন্তোষ বিজেপিতে। এই মুহূর্তে আমি সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জির কাছে। সুমন্ত, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, পাচ্ছি।
হ্যাঁ সুমন্ত, বিজেপিতে কেন আবার এনডিএ জোটে কেন ভাঙনের অঙ্ক একেবারেই অধিবেশন চলাকালীন, কি জানা যাচ্ছে?
দেখো, বিষয়টা হচ্ছে যে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী চৌবে তিনি কিন্তু একেবারে ঘনিষ্ঠ মহলে যেটা জানাচ্ছেন যে তিনি নীতিশ কুমারকে নিয়ে বেশ সন্দেহে রয়েছেন, কারণ আগের বার যখন মাফ করবে লোকসভা নির্বাচন চলাকালীনই তাদের মধ্যে কিন্তু একটা মানে বিজেপি এবং জেডিইউ দুজনের মধ্যে কোন রকম ভাবে মতের মিল হচ্ছিল না। সেই সময় থেকেই কিন্তু তিনি লোকসভা ভোটে একা লড়ার দাবি জানিয়েছিলেন, কিন্তু সেটা মানা হয়নি। এরপর যেটা তিনি এখন দাবি করছেন যে নীতিশ কুমার কিন্তু এর আগে বহুবার পাল্টি খেয়েছেন, যে কারণে তিনি কিন্তু পাল্টি গাছ বলেও কিন্তু পরিচিত রাজনৈতিক মহলে, এবং যে কারণে তাকে কিন্তু কেউ ভরসা করে উঠতে পারেন না। এবার জেডিইউ নেতাদের মধ্যে এবং বিজেপি নেতাদের মধ্যে যে একটা সমন্বয়ের অভাব দেখা যাচ্ছে, প্লাস বেশ কিছু বিষয় এখন কিন্তু মতানৈক্য হচ্ছে দুই দলের মধ্যে, যে কারণে প্রাক্তন মন্ত্রী অশ্বিনী চৌবে তিনি কিন্তু একেবারে ঘনিষ্ঠ মহলে দাবি করেছেন যে আগামী ভোটে যেন কোনো রকম ভাবেই নীতিশ কুমারকে অন্তত পাশে না নেওয়া হয়, তার বদলে অন্য কাউকেও চলবে, কিন্তু নীতিশ কুমারের প্রতি তার একটা কিন্তু ক্ষোভ জন্মেছে এবং তিনি চান না কোনো রকম ভাবেই আগামী দিনে ভোটে একসঙ্গে লড়ুক। সেক্ষেত্রে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন এখন যেটা রয়েছে সেটা হচ্ছে যদি সেরকম কিছু হয় তাহলে কি এনডিএ জোট থেকে নীতিশ কুমারের দল সরে যাবে? যদি, কারণ আমরা জানি যে যখন লোকসভা নির্বাচনের ফল বেরোলো সেই সময় আমরা দেখেছি যে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কিন্তু নীতিশ কুমারের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। আমরা দেখেছি যে একাধিকবার বিভিন্ন বিষয়ে তার সঙ্গে আলোচনা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই সময় নীতিশ কুমার জানিয়েছিলেন তিনি বিজেপির সঙ্গেই রয়েছেন, এনডিএ সঙ্গেই রয়েছেন।
একেবারেই
এই যে পরিস্থিতি তৈরি হলো এখন, সেই পরিস্থিতি আসার পর আগামী দিনে নীতিশ কুমার কি ব্যবস্থা নেন বা বিজেপির তরফ থেকেও কি স্ট্র্যাটেজি নেওয়া হয় সেদিকে কিন্তু এখনো কোনো আভাস মেলেনি। তবে হ্যাঁ, যদি সেরকম কোনো কিছু হয় তাহলে কিন্তু নীতিশ কুমার আবার যদি ইন্ডিয়া জোটে ফেরে তাকে কি আদৌ ইন্ডিয়ার তারা তাকে স্বাগত জানাবে, সেই বিষয়টাও কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে।
একেবারেই
নীল।
একেবারেই একেবারেই সুমন্ত, ধন্যবাদ অনেক।
আবারও ফের ইন্ডিয়া ফের তো নীতিশ কুমার ইন্ডিয়া জোটের দিকে আসতে পারে এবং এনডিএ জোট ছাড়তে পারে বলে কিন্তু বিহারের প্রাক্তন বিজেপির মন্ত্রী তিনি জানিয়েছেন। অর্থাৎ কোথাও একটা নীতিশ কুমারকে নিয়ে ফের অঙ্ক তৈরি হয়েছে দলের অন্দরে। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি অন্য কোনো খবরে।